নমস্কার, Mun's kitchen সকলকে স্বাগত। আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে একটা শুক্তোর রেসিপি। শুক্তো তো আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, তাই কিভাবে বানালে এর স্বাদ হয় একেবারে অনুষ্ঠান বাড়ির মতো সেটাই আপনাদের আজকে শেয়ার করব। রেসিপিটি আপনারা গোড়া থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব অল বাটনটি প্রেস করে রাখবেন যাতে আমার রেসিপির সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবার আসি রেসিপিতে। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন মতো তেল। এই তেলটার মধ্যে প্রথমে আমি বেশ কিছু বড়িকে একটু লাল করে ভেজে তুলে রাখছি। সম্পূর্ণ বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রে তুলে রাখছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি দুটো লম্বা করে কেটে নেওয়া উচ্ছে। উচ্ছেগুলোকেও আমি একদম মাঝারি আঁচেতে বেশ একটু সময় নিয়ে এইভাবে ক্রিসমি করে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেটাকে অন্য পাত্রে তুলে রাখছি। সম্পূর্ণ উচ্ছেটা আমার অন্য পাত্রে তুলে রাখা হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি দুটো মাঝারি সাইজের মূলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাকে আমি একদম লাইট ব্রাউন করে ভেজে নিচ্ছি। মূলোটা দিলে শুক্তোর মধ্যে একটা টেস্ট অন্য ধরনের আসে। সেম তেলের মধ্যেই দিয়ে নিচ্ছি দুটো মাঝারি সাইজের কাঁচকলাকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে নিলাম। কাঁচকলাটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে যাতে কোনো রকমের কষের মাধ্যমে আমাদের শুক্তের রঙটা বদলে না যায়। আবারও সেম তেলের মধ্যে দিয়ে নিলাম দুটো বেগুনকে। বেগুনগুলো ঠিক হালকা লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার একটা অন্য পাত্রে তুলে রাখছি। সম্পূর্ণ বেগুনটা তুলে নেওয়ার পর অ্যাড করে দিলাম ওয়ান টিস্পুন মতো তেল। সঙ্গে দিয়ে নিচ্ছি দুটো ছোটো এলাচ আর ফোড়নের জন্য ওয়ান টিস্পুন মতো পাঁচ ফোড়ন, সাথে দুটো ছোটো বড় তেজপাতা অ্যাড করে দিলাম। সব কিছুটা সতে হয়ে গেলে অ্যাড করছি দুটো গাজরকে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছিলাম সেটাকেই। গাজরটাকে খুব বেশি ফ্রাই করব না, মিডিয়াম আঁচের মধ্যেই এটাকে বেশ খানিকক্ষণ নাড়ার পর এরকম রং হওয়ার সাথে সাথেই আমি অ্যাড করে দিচ্ছি এরকমভাবে লম্বা করে কেটে নিয়েছিলাম আলুগুলোকে, সেটাকেই অ্যাড করে দিলাম। আলু আর গাজরটাকে সেম প্রসেসেই নাড়তে থাকবো একদম মিডিয়াম ফুয়েলের মধ্যেই। সব কিছুটা সমস্ত রান্নাটাই আমার মিডিয়াম ফুয়েলের মধ্যেই হবে। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিচ্ছি ক্র্যাশ করা এক ইঞ্চি মতো আদা, দিয়ে নিচ্ছি চারটে চিড়ে নিয়েছি একটু একটু করে কাঁচা লঙ্কা, দিয়ে নিচ্ছি দুই ধরনের সর্ষেকে এভাবে মিশিয়ে রেখেছিলাম ওয়ান টিস্পুন, সেটা অ্যাড করে দিলাম। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি।
এবার এদিকে আলু আর গাজরটা এরকম লাইট ব্রাউন করে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিলাম বেটে নেওয়া মশলাটা। সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম একটু হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো লো টু মিডিয়াম ফুয়েলের মধ্যে কষিয়ে নিচ্ছি। সাথেই অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়েও সেম লো টু মিডিয়াম ফুয়েলের মধ্যে কষাতে কষাতে দিয়ে নিলাম অল্প একটু জল। জলটা দিয়ে হালকা হাতে এটাকে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে জিরে গুঁড়োর উগ্র গন্ধটা চলে যায়। দিয়ে নিলাম মশলা বাটিটা ধুয়ে একটু জল। এটা ছিল আমার হোমমেড জিরে গুঁড়ো, যেটাকে রোদে দিয়ে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই জন্য তার মধ্যে একটু উগ্র গন্ধ থাকে। দেখবেন শুক্তোর মধ্যে সব রকমেরই মশলার টেস্ট পাই, কিন্তু কোনোটাই উগ্র গন্ধ থাকে না। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আপনারা যে যার পরিমাণ বুঝিয়ে দেবেন, যতটা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জল অ্যাড করবেন। এই সময়তেই সম্পূর্ণ জলটা দেওয়া হয়ে গেলে এবার অ্যাড করছি ওয়ান টিস্পুন মতো ধনে গুঁড়ো। আজকের এই শুক্তোটা একেবারে ড্রাই রাখবো না, যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায় সেরকম টাইপেরই শুক্তোটা তৈরি হবে। অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন। নুনটা প্লিজ যে যার স্বাদ বুঝে ব্যবহার করবেন, শুক্তোর মধ্যে কিন্তু খুব বেশি নুন হলে ভালো লাগে না। ওপর থেকে দিয়ে নিলাম কেটে নেওয়া সজনে ডাঁটা। এখানে বেশ পাঁচ থেকে সাতটা সজনে ডাঁটা কে আমি কেটে নিয়েছিলাম, সেটাকে আমি অ্যাড করে দিয়েছি। এইবারে এই সময় আঁচটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে অ্যাড করে দিলাম এই সময়তেই ভেজে নেওয়া মূলোগুলো। এই সময়তে মূলোগুলো অ্যাড করার একটাই কারণ হচ্ছে মূলোটা বেশি একটু সেদ্ধ হয়ে যায় যাতে, আর সমস্ত ফ্লেভারটা যাতে সমস্ত শুক্তোটার মধ্যে আসে। সবটাকে ঢাকা দিয়ে নিয়েছি। মোটামুটি তিন থেকে চার মিনিট পর ফিরে আসছি। এদিকে রেডি করে নিচ্ছি একটু লিউগম জল, তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি মিল্ক পাউডার। সবটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। এবার এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন মতো মৌরি, সঙ্গে অ্যাড করে দিচ্ছি দু থেকে তিনটে ছোটো এলাচ, আর তার সাথেই অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো পোস্তদানা। এটাকে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। এই ধরনের একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে তিন চার মিনিট পর ফিরে এলাম। মোটামুটি সমস্ত সবজিগুলো তো আমার ভালো করেই ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়েছিল, সেই হিসাবে সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগেনি, তাই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ঢাকাটা খুলে রাখছি যাতে গ্রেভিটাও একটু টেনে যায় আর তার সঙ্গে সঙ্গে আর বাকি সবজিগুলোকেও আমি অ্যাড করতে পারি। কাঁচকলা আর বেগুনটাকেও অ্যাড করে দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে যদি আপনাদের ইচ্ছে হয় এটাকে এক মিনিট মতো ঢাকা দিয়ে নিতে পারেন, আদারওয়াইজ এইভাবে খোলা অবস্থাতেই সেদ্ধ হলে কোনো অসুবিধা নেই। আপনারা দেখতে পাবেন অ্যাটলিস্ট কোনটা বেশি সেদ্ধ হয়ে গেল আর কোনটা কম। এরকম অবস্থায় অ্যাড করে দিচ্ছি ওপর থেকে ওয়ান টেবিল স্পুন মতো চিনি। চিনিটা আসলে শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তবে চিনিটা আপনারা স্বাদ বুঝে ব্যবহার করবেন, খুব মিষ্টি যেন শুক্তোটা না হয়ে যায়। এবার এদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন মতো পাঁচ ফোড়ন। এটাকে ড্রাই রোস্টেড করে নিচ্ছি, একদম হালকা আছে, এটাকে জাস্ট সতের থেকে একটু বেশি করে নিয়ে এটাকে পাউডার করে নিচ্ছি। এদিকে সম্পূর্ণ শুক্তোটা আমার সেদ্ধ হয়ে গেছে, ফুয়েলটা একদম লোয়েতে করে দিয়েছি। এই সময়তে অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে মিল্ক পাউডারটা গুলে রেখেছিলাম সেটা সেটা দিয়ে মিডিয়াম আঁচটা করে দিয়ে বেশ মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। দু মিনিট পর আঁচটাকে কমিয়ে দিয়ে এবার অ্যাড করে দিলাম মৌরি, পোস্ত আর ছোটো এলাচ যে বেটে নিয়েছিলাম সেটাকে। এই সময় ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে, দিয়ে সম্পূর্ণটাকে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশাতে মেশাতেই ওপর থেকে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে আর আগে থেকে যে ভেজে নিয়েছিলাম বড়িটা সেটাকেও অ্যাড করে দিচ্ছি। শুক্তোটাকে একদম আমি সাধারণভাবে তৈরি করার চেষ্টা করেছি। হাতের কাছে যেসব সবজি পাবেন সেগুলো দিয়েই আপনারা শুক্তোটা বানাতে পারবেন। একদম আঁচটাকে লোয়েতে করে নিয়ে এ সময় অ্যাড করে দিলাম ওয়ান টিস্পুন মতো ঘি। ঘিটা সম্পূর্ণ শুক্তোর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ঘিটা আপনারা দুটো টাইম অ্যাড করতে পারেন। এক হচ্ছে গ্যাসের মধ্যেই ফুয়েলটাকে একদম লোয়েতে করে দিয়ে শুক্তোটা ফুটতে ফুটতে ঘি দিতে পারেন, আদারওয়াইজ শুক্তোটা একেবারে নামিয়ে নিয়ে তারপর অ্যাড করতে পারেন। ওপর থেকে দিয়ে নিচ্ছি যে পাঁচ ফোড়নটাকে ভেজে গুঁড়িয়ে নিয়েছি সেটাকে ওয়ান টিস্পুন মতো দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খুব সহজেই একটা অনুষ্ঠান বাড়ির স্বাদে শুক্তো। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমায় একটু দেওয়ার জন্য।